দোলের আগের দিন হোলিকা দহন। কে এই হোলিকা? উত্তর লুকিয়ে পুরাণে। রঙের উৎসবে মেতে ওঠার ঠিক আগের রাতে পালিত হয় ন্যাড়াপোড়া বা হোলিকা দহন। বাঙালিদের কাছে যা ন্যাড়াপোড়া, অনেকটা সেই একই নিয়ম নীতি মেনে হোলিকা দহন পালন করে থাকেন অবাঙালিরা। কিন্তু কেন দোলের আগের দিন এইভাবে আগুন জ্বালানো হয়ে থাকে? হোলিকা দহন আসলে অশুভ শক্তিকে হারিয়ে শুভ শক্তির জয়ের উদযাপন। এই উৎসবের সঙ্গে জড়িয়ে আছে বিষ্ণুর অন্যতম অবতার নৃসিংহ অবতারের কাহিনী। পুরাণে আছে, রাক্ষস রাজা হিরণ্যকশিপ ছিলেন অত্যন্ত শক্তিশালী এবং অহংকারী। নিজের ক্ষমতার দর্পে তিনি দেবতাদেরও পাত্তা দিতেন না। তিনি তার প্রজাদের বিষ্ণুর আরাধনা বন্ধ করে দেন। অমরত্ব লাভের জন্য তিনি ব্রহ্মার তপস্যা শুরু করেন। তার তপস্যায় খুশি হয়ে ব্রহ্মা তাকে পাঁচটি দক্ষতা বা ক্ষমতা দান করেন। এই পাঁচ বর হল, কোনো মানুষ বা কোনো পশু তাকে মারতে পারবে না, ঘরের ভেতরে বা ঘরের বাইরে তার মৃত্যু হবে না, তার মৃত্যু দিনে হবে না বা রাতেও হবে না, অস্ত্র দ্বারাও হবে না এবং শস্ত্র দ্বারাও হবে না। হিরণ্যকশিপের মৃত্যু জমিতে হবে না, জলে হবে না, শূন্যেও হবে না। এই বর লাভ করে হিরণ্যকশিপ নিজেকে অমর মনে করেন। এবার তার অত্যাচার আরও বেড়ে যায়। কিন্তু তার সন্তান প্রহ্লাদ ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। তাই প্রহ্লাদকে হত্যা করার সিদ্ধান্ত নেন তিনি। তার জন্য নিজের বোন হোলিকার সাহায্য নেন হিরণ্যকশিপ। হোলিকা ব্রহ্মার কাছ থেকে একটি শাল পেয়েছিলেন। এই শাল তাকে সবসময় রক্ষা করবে বলে জানিয়েছিলেন ব্রহ্মা। হোলিকা বলেন, তিনি প্রহ্লাদকে নিয়ে আগুনের মধ্যে বসবেন। শাল থাকায় তার কিছু হবে না, কিন্তু প্রহ্লাদ পুড়ে ছাই হয়ে যাবে। কিন্তু নিজের ভক্তকে রক্ষা করার জন্য বিষ্ণুর কৃপায় যেই প্রহ্লাদকে নিয়ে হোলিকা আগুনে প্রবেশ করেন, তখনই তার গায়ের শালটি তার কাছ থেকে প্রহ্লাদের গায়ে গিয়ে পড়ে। তাই প্রহ্লাদের কিছু না হলেও পুড়ে ছাই হয়ে যান হোলিকা। এরপর শ্রী বিষ্ণু নৃসিংহ অবতারের রূপ ধরে এসে হিরণ্যকশিপকে হত্যা করেন। হিরণ্যকশিপকে বারান্দায় নিয়ে গিয়ে তার নিজের কোলের ওপর শুইয়ে নখ দিয়ে বুক চিরে বধ করেন নৃসিংহ। হোলিকার মৃত্যু থেকেই শুরু হয় হোলিকা দহন প্রথা। দোলের আগের দিন হোলিকা দহন করে মনের পাপ, অশুচি, লোভ, হিংসে পুড়ে ছাই হয়ে যায় বলে মনে করা হয়।
ওই কাকু রেকর্ডিং করে নিচ্ছে, পেয়ে যাবে। আচ্ছা, ঠিক আছে। ছোট কাকু ভিডিও করেছে, পাঠিয়ে দিবে এখন এমনি দেখ।
বাবা, গরম হয়ে গেল।